আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, এবার দুর্গাপূজায় তিন দিনের সরকারি ছুটি ঘোষণা সহ চার দফা দাবি জানিয়েছে। চলুন আমরা বিস্তারিত জেনে নিই কী বিষয়ে তারা দাবি জানিয়েছে। প্রিয় দর্শক, আসন্ন দুর্গাপূজায় তিন দিনের সরকারি ছুটি ঘোষণা সহ চার দফা দাবি জানিয়েছে বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট। শুক্রবার বিশে সেপ্টেম্বর জাতীয় প্রেস ক্লাব জহুর হোসেন চৌধুরী মিলনায়তন আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব দাবি জানান তারা। দাবিগুলো হলো, আসন্ন দুর্গাপূজায় তিন দিনের সরকারি ছুটি ঘোষণা, দুর্গাপূজায় প্রতিটি স্থায়ী অস্থায়ী মন্দিরে সরকারি খরচে সিসিটিভির ব্যবস্থা করা, কোনো প্রতিষ্ঠান ছাত্র নয় সরকারি নিরাপত্তা বাহিনী দিয়ে সার্বিক নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা এবং সংখ্যালঘু কমিশন ও সংখ্যালঘু সুরক্ষা আইন প্রণয়ন করা। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন সংগঠনের নির্বাহী মহাসচিব পলাশ কান্তি দে। সংগঠনের সভাপতি ডক্টর প্রভাস চন্দ্র রায়ের সভাপতিত্বে প্রধান সমন্বয়কারী ডক্টর সোনালী দাস ও নির্বাহী সভাপতি সুধাংশু চন্দ্র বিশ্বাস বিভিন্ন প্রশ্নের উত্তর দেন তারা। এ সময় আরও উপস্থিত ছিলেন সহ-সভাপতি প্রভাস চন্দ্র মণ্ডল, তপন কুমার হালদার, জগন্নাথ হালদার, সুনীল মালাকার, সঞ্জয় কুমার রায়, যুগ্ম মহাসচিব শিপন কুমার বিশ্বাস প্রমুখ। বক্তারা বলেন, আগামী নয়ই অক্টোবর শুরু হতে যাচ্ছে দুর্গাপূজা। হিন্দু সম্প্রদায়ের ধর্মীয় উৎসব সমগ্র বাঙালি জাতির ঐক্য ও মিলনের মহা উৎসব। হিন্দু সম্প্রদায়কে পাঁচ দিন ব্যাপী ধর্মীয় কর্মযজ্ঞ ব্যস্ত থাকে ও ধর্মীয় রীতিনীতি মেনেই দুর্গাপূজা সম্পাদনা করতে হয়। দুর্গাপূজার মূল তিনটি দিনই হল সপ্তমী, অষ্টমী ও নবমী। বক্তারা আরও বলেন, দুর্গাপূজার হিন্দু সম্প্রদায়ের বিভিন্নভাবে বৈষম্য শিকার, কারণ পাঁচ দিনের দুর্গাপূজায় মাত্র একদিন সরকারি ছুটি, যার কারণে হিন্দু সম্প্রদায় অনেকেই দুর্গাপূজার শুরু থেকে শেষ পর্যন্ত উপস্থিত থেকে পূজার আনন্দ ও ধর্মীয় যজ্ঞ শেষ করতে পারে না। প্রধান উপদেষ্টার প্রতি আমাদের অনুরোধ থাকবে, এবার থেকে দুর্গাপূজায় সরকারি ছুটি তিন দিন অষ্টমী, নবমী ও দশমী ঘোষণা করা হোক। এছাড়া দুর্গাপূজায় প্রতিটি স্থায়ী ও অস্থায়ী মন্দিরে সরকারি খরচে সিসিটিভির ব্যবস্থা করা, কোনো প্রতিষ্ঠানের ছাত্র নয় সরকারি নিরাপত্তা বাহিনী দিয়ে সার্বিক নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা এবং সংখ্যালঘু কমিশন ও সংখ্যালঘু সুরক্ষা আইন প্রণয়ন করার দাবিও জানান তারা। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে তারা চাচ্ছে যাতে দুর্গাপূজার যে মূল তিন দিন রয়েছে সেই তিন দিনেই ছুটি থাক এবং তারা নিরাপত্তার বিষয়টিও জোরদার জানিয়েছে। তো এই ছিল আমার হাতে সর্বশেষ আপডেট তথ্য। এই সংক্রান্ত আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।